বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইয়াসিন, জ্ঞানগর্ভ কোরআনের শপথ, তুমি অবশ্যই প্রেরিতদের অন্তর্ভুক্ত, তুমি সরল পথে প্রতিষ্ঠিত। ইহা প্রভাবশালী করুণাময় হতে অবতীর্ণ, যাতে তুমি তাদের সতর্ক করতে পারো যাদের পিতৃপুরুষদের সতর্ক করা হয়নি, ফলে ওরা অজ্ঞ ছিল। অনেকেরই জন্য শাস্তি অবধারিত হয়েছে, সুতরাং ওরা বিশ্বাস করবে না। আমি ওদের গলদেশে মোটা বেড়ি পরিয়েছি, তা ওদের চিবুক পর্যন্ত বর্তমান, ফলে ওরা মাথা উঁচু করে আছে। আমি ওদের সম্মুখে ও পশ্চাতে অন্তরাল স্থাপন করেছি এবং ওদের দৃষ্টির উপর আবরণ রেখেছি, ফলে ওরা দেখতে পায় না। তুমি ওদের সতর্ক করো বা না করো, ওদের পক্ষে উভয় সমান, ওরা বিশ্বাস করবে না। তুমি কেবল তাদের সতর্ক করতে পারো যারা উপদেশ মেনে চলে এবং না দেখে দয়াময় আল্লাহকে ভয় করে। অতএব তাদের তুমি ক্ষমা করো এবং মহাপুরস্কারের সুসংবাদ দাও। আমি মৃতকে জীবিত করি এবং লিখে রাখি ওদের কৃতকর্ম, যা ওরা পশ্চাতে রেখে যায়। আমি প্রত্যেক জিনিস স্পষ্ট গ্রন্থে প্রকাশ্যভাবে সুরক্ষিত রেখেছি। ওদের নিকট এক জনপদের অধিবাসীদের দৃষ্টান্ত উপস্থিত করো, যাদের নিকট রাসূল এসেছিল। ওদের নিকট দুজন রাসূল পাঠিয়েছিলাম, কিন্তু ওরা তাদের মিথ্যাবাদী বলল। তখন তৃতীয় একজন দ্বারা শক্তিশালী করেছিলাম এবং তারা বলেছিল, আমরা রাসূল রূপে এসেছি। ওরা বলল, তোমরা তো আমাদের মতোই মানুষ, দয়াময় আল্লাহ তো কোনো কিছুই অবতীর্ণ করেননি, তোমরা কেবল মিথ্যাই বলছ। তারা বলল, আমাদের রব জানেন যে আমরা অবশ্যই তোমাদের কাছে প্রেরিত রাসূল, সুস্পষ্টভাবে প্রচার করাই আমাদের দায়িত্ব। ওরা বলল, আমরা তোমাদের অমঙ্গলের কারণ মনে করি। যদি তোমরা বিরত না হও, তোমাদের অবশ্যই প্রস্থাঘাতে হত্যা করব এবং আমরা তোমাদের মর্মন্তুদ শাস্তি দিব। তারা বলল, তোমাদের অমঙ্গল তোমাদের সাথেই, একথা কি কেউ বলেনি? বস্তুত তোমরা এক সীমালঙ্ঘনকারী সম্প্রদায়। অতঃপর নগরীর এক প্রান্ত থেকে এক ব্যক্তি ছুটে এলো এবং বলল, হে আমার সম্প্রদায়, রাসূলদের অনুসরণ করো, অনুসরণ করো তাদের যারা তোমাদের নিকট কোনো প্রতিদান চায় না এবং যারা সৎপথপ্রাপ্ত। আমার সৃষ্টিকর্তা, যার নিকট সবাই প্রত্যাবর্তিত হব, তার উপাসনা কেন করব না? তাকে ব্যতীত আমি কি অন্য উপাস্য গ্রহণ করব? দয়াময় আমাকে ক্ষতিগ্রস্ত করতে চাইলে ওদের সুপারিশ আমার কোনো কাজে আসবে না এবং আমাকে উদ্ধার করতেও পারবে না। এরূপ করলে আমি অবশ্যই স্পষ্ট বিভ্রান্তিতে পড়ব।
আমি তোমাদের রবের বিশ্বাসী, তাই কথা শোনো। তাকে বলা হলো, জান্নাতে প্রবেশ করো। সে বলল, হায় আমার সম্প্রদায় যদি জানত কী কারণে আমার রব আমাকে ক্ষমা করেছেন এবং আমাকে সম্মানিত করেছেন। আমি তার মৃত্যুর পর তার সম্প্রদায়ের বিরুদ্ধে আকাশ হতে কোনো বাণী প্রেরণ করিনি এবং প্রয়োজনও ছিল না, কেবলমাত্র এক মহাগর্জন হলো, ফলে ওরা নিথর নিস্তর হয়ে গেল। পরিতাপ আমার দাসদের জন্য, ওদের নিকট যখন কোনো রাসূল এসেছে তখনই ওরা ঠাট্টা বিদ্রূপ করেছে। ওরা কি দেখে না ওদের পূর্বে কত মানব গোষ্ঠীকে আমি ধ্বংস করেছি, যারা ওদের মধ্যে ফিরে আসবে না, এবং অবশ্যই ওদের সকলকে একত্রে আমার নিকট উপস্থাপিত করা হবে। নির্জীব জমিন ওদের জন্য একটি নিদর্শন, যাকে আমি সঞ্জীবিত করি এবং যা হতে জন্মাই শস্য যা ওরা খায়। আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। তো এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। জানি এই মুহূর্তে আপনারা কেউই ভালো নাই, সারা দেশে সবাই খুবই কষ্টের মধ্যে দিয়ে সময় পার করছে। তারপরও শত কষ্টের মধ্যে হলেও আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখা যাবে ইউটিউব আমাকে ভুলে যাবে, আপনারাও হয়তো ভুলে যাবেন, এই জন্যই হচ্ছে হাজার কষ্টের মধ্যেও এক ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি আপনাদের সামনে। যদিও বা ভিডিওতে ভয়েস দিতে একদমই ইচ্ছে করছিল না, এর জন্য হচ্ছে একটা মিউজিক গজল দিয়ে হচ্ছে ভিডিও আপলোড দিয়েছিলাম, তো সাথে সাথেই হচ্ছে কপিরাইট চলে আসছে, এই জন্য আবার কষ্ট হলেও আবার ভয়েস দিয়েই হচ্ছে ভিডিওটা আপলোড করছি। তো যাই হোক, সময় সুযোগ পেলে আপনারা একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখে নেবেন। আমিও কারো ভিডিওতে তেমন সময় দিতে পারছি না, যার ভিডিওই শুধু অন করে হচ্ছে রেখে দিচ্ছি, বারবার শুধু খবর দেখতেছি, বারবার শুধু খবরের আপডেটগুলোই দেখছি। তো দেখা যাচ্ছে আজকে সারাদিনই কোনো খবরের আপডেট পাচ্ছি না, বাংলাদেশে মনে হয় নেটওয়ার্ক বন্ধ করে দিয়েছে, এই জন্য কোনো খবরই দেখতে পাচ্ছি না। মহান আল্লাহর দরবারে আমরা সবাই দোয়া করছি আল্লাহ যেন এই সমস্যার সমাধান করে দেন, সকল ভাই বোনদেরকে হেফাজত করেন। আজকে কোনো খবরই দেখতে পাচ্ছি না, জানি না কোন পরিস্থিতির মধ্যে দিয়ে আমার ভাই বোনেরা কাটাচ্ছে রাস্তায় রাস্তায়। কত মায়ের বুক খালি হচ্ছে, কত তাজা তরুণ প্রাণ ঝরে যাচ্ছে। মহান আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। যারা নিষ্ঠার সাথে এত বুকের তাজা রক্ত ঝরাচ্ছে, যারা ন্যায়ের পথে আছে, সত্যের পথে আছে, অবশ্যই আল্লাহ তাদেরকে সাহায্য করবেন।
এত
হাজার হাজার লাখো ভাই বোনের কষ্ট বৃথা যাবে না ইনশাআল্লাহ। আমার কথার মাঝে ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন বাংলাদেশের সবার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।